আমার আলিনা আপুর আজকে জন্মদিনের উৎসব হচ্ছে। জন্মদিন হয়ে গেছে 8 তারিখে, আজকে আনুষ্ঠানিকভাবে কেক কাটা হবে। আপু কই? এই যে আপু, এখনো ড্রেস পরানো হয়নি, মেহমান সবাই এসে পৌঁছায়নি এখনো, এসে পড়েনি এখনো।
হ্যাঁ দাদা,
এই যে
হ্যাঁ দাদা, বুঝছি।
এই যে আমার আলিনা আপুর কাজিন, এই যে মামি, মামি ওই দিন কেক পাঠাইছে, মজার কেক। এই যে আমার আরেক নাতি, এই যে আলিনার মামা, এই একটা মামি, মামি না, হ্যাঁ।
এদিকে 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 এদিকে।
আরাম দাদা কই? দাদু ভাই, সবাই বেলুন নিয়ে খেলা করতেছে।
এদিকে তাকাও, এদিকে তাকাও। হাসি আপা।
আলিনা আপু এদিকে একটু তাকাও, মাথায় তো ক্যাপ দিচ্ছে না। আলিনার মা এবং চাচি।
আলিনা,
আলিনার মা বাবা।
সেই এর গেল কই? এই
আলিনার বড় চাচা চাচি।
ওটা দাও, ওটা দাও।
হ্যাঁ, আরাফ কই? আরাফ তো নাই এখানে।
এইটা সুন্দর হয়েছে।
আলিনার নানি।
হাসেন হাসেন। আরে না, আরে না, আরে আমার
আলিনার বড় মামি, বড় মামা, আলিনার মামাতো ভাই বোন।
ও চোখে দেখতেছে না, ওর ইয়েটা একটু,
হ্যাঁ ঠিক করে দাও। হ্যাঁ।
এই যে
দেখা যাচ্ছে না তো।
না দেখা যাচ্ছে। আমার ছবি কিন্তু আমার কাছ থেকে পাইতা তুমি।
আমি তো ভিডিও করতেছি। আলিনার ছোট মামা মামি আর কাজিনরা। আলিনা, তুই মুখে কি খাচ্ছ?
এই ছবি।
এই যে আলিনার আর একটা মামি কাজিন।
ভালো করে, ভালো করে।
আরেকবার, আরেকবার।
বাহ, সুন্দর। আপু ভাইয়াকে, ভাইয়া আপুকে আদর করে দিচ্ছে।
খুব ভালো হয়েছে।
যাও যাও।
আমরা অনেক তুলছি আপনার।
আটটো দিন, হ্যাঁ হ্যাঁ, আরেকটা দিন ওদিকে ফাঁকা হ্যাঁ, এইভাবে।
আরাফের মামা, বাবা, মা, আলিনা।
হয়েছে? ওই যে মাথার উপরে কি উঠতেছে তাই দেখো। আমি তো তুলতে পারতেছি না, ভিডিওটা করুক শেষ তারপরে।
ফোনটা উপরের দিকে তুললে উপরে তাকাবে না?
যদি উপর তাকায় তো খুব ভালো হতো আমার জন্য।
হ্যাঁ, আমার আমার আপুকে সুন্দর দেখাচ্ছে।
দেখো না আপা, কোনো ব্যবস্থা করা যায় কিনা। আপা আপা চোখে
বন্ধ হয়ে গেছে তো।
নাইস।
কই না কিছু কই।
আলিনা।
এই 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 এই।
ও।
আচ্ছা আপু, তুমি তুলতে পারছো না? আগে ঢোকা যাবে না, আগে ঢোকা যাবে না, দাঁড়ান, ভিডিও
এই যে
আসেন।
দুলাভাই এসে গেছে। ওয়ালাইকুম আসসালাম।
তুমি কি বসো?
কি অবস্থা, ভালো?
দুলাভাই, আপনি আমাদের এই, হ্যাঁ, আপনি আসছেন, আমরা খুবই খুশি। এবং এত অসুস্থতা নিয়ে পাটা পুড়ে গেছে চায়ের, আসলে আপনি অনেক কষ্ট করে আসছেন।
আমি তো আমার দেশি লোক, না করি কেন?
হ্যাঁ। হ্যাঁ, সেইটাই। তা দুলাভাই, আমরা অনেক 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 ধন্যবাদ।
বিশেষ করে অনেক বাচ্চা বাচ্চা।
বেঁচে থাকেন, সুস্থ থাকেন, আপনি আমাদের মাঝে অনেক দিন বেঁচে থাকেন। আর এই হলো আমার ননদিনী, ওনার সহধর্মিনী আর কি। আমার নন্দটা খুব সুন্দরী। এই আর একজন, এই যে, হ্যাঁ, এটা আমার বিয়ান, আমার ছেলের শাশুড়ি, আমার এটা ভাসুরের ছেলে, এটা ভাগ্নি।